গত 19 দিনে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে দফায় দফায় রাজ্যের শাসক এবং বিরোধী দলের রাজনৈতিক রং লাগতে লাগতে বর্তমানে আরজিকর কাণ্ডে মৃতা নির্যাতিতার জাস্টিসের দাবিতে, বিচারের দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল সমগ্র রাজ্য জুড়ে, মানুষ রাস্তায় নেমেছিল, রাতের রাস্তার দখল নিয়েছিলেন রাজ্যের মা বোনেরা, রাজ্যের মেয়েরা, ঠিক সেই আন্দোলন গত 19 দিন কেটে যাওয়ার পরে এখন শুধুই রাজনীতির আঙিনার রঙ্গমঞ্চের একটি অংশ হিসাবেই বর্তমানে আমাদের রাজ্যে উঠে আসতে শুরু করেছে। অন্ততপক্ষে 14ই অগাস্ট রাতে রাস্তার দখল নেবে মেয়েরা এই আন্দোলনের পর থেকে যখন আরজি করে ঠিক মধ্যরাতে তাণ্ডব চালালো বহিরাগত দুষ্কৃতীরা, আর সেই ঘটনার পর থেকে দফায় দফায় আমাদের রাজ্যে ক্রমশ গাঢ় হতে শুরু করলো এই কুখ্যাত আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রাজনীতির রঙ্গমঞ্চের রাজনীতির রং। শাসক বিরোধী তরজাই বর্তমানে অন্যতম ইস্যু হিসাবে উঠে এসছে এই গোটা ঘটনার প্রেক্ষাপটে। জাস্টিসের দাবি একদিকে যখন সকলেই করছে, সেখান থেকে দাঁড়িয়ে সেই জাস্টিস গত মঙ্গলবার যখন bjp, আরএসএস এবং বিজেপির ছাত্র শাখা এবিভিপির সমর্থিত পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান এবং সেখানে ধুন্ধুমার কাণ্ড, ভাঙচুর, গাড়িতে আগুন লাগানো, বাইকে আগুন লাগানো, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোঁড়া, ইটের ঘায়ে পুলিশের চোখ নষ্ট হয়ে যাওয়া, একের পর এক ঘটনার জেরে যখন পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের পাশে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দল bjp বুধবার বন্ধ ডাকল, তখন সেই বন্ধকে সর্বাত্মকভাবে সফল করাই রইল একমাত্র লক্ষ্য বিজেপির কাছে। সেই বন্ধ বুধবার কতটা সফল হলো তাই নিয়েই সারাদিন চলল চুলচেরা বিশ্লেষণ। রাজ্য বিজেপির অন্দরে ইতোমধ্যেই এই বন্ধকে কেন্দ্র করে দুটি মত উঠে এসছে, কিন্তু রাজ্য বিজেপির তরফে যে মতই উঠে আসুক না কেন, আশীর্বাদ দ্য ট্রুথের অ্যানালিসিস অনুসারে এক কথাই বলতে হয়, আজ অর্থাৎ বুধবার বিজেপির ডাকা রাজ্য জুড়ে 12 ঘন্টার বন্ধ সম্পূর্ণরূপে ব্যর্থ। অর্থাৎ রাহুল গান্ধীর কথায় টোটাল ফ্লপ, একেবারে খতম, গয়া, টাটা, গুড বাই বলা ছাড়া রাজ্য বিজেপির ডাকা বুধবারের এই বন্ধকে আর কোনো সংজ্ঞাতেই সংজ্ঞায়িত হয়তো করা সম্ভব নয়।
কারণ রাজ্য বিজেপির রাজ্য নেতৃত্বের কি ভঙ্গুর অবস্থা, একই সঙ্গে রাজ্য বিজেপির নিচুতলার কর্মীদের সঙ্গে রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের যে প্রগাঢ় সমন্বয়ের অভাব রয়েছে এবং সেই সমন্বয়ের অভাব যে লোকসভা নির্বাচনের ভরাডুবির পরেও আরও আরও গাঢ় হয়েছে, তাই উঠে এলো বুধবার রাজ্য বিজেপির ডাকা এই বন্ধকে কেন্দ্র করে। আর সেই নিয়েই হবে আজ আশীর্বাদ দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাকে একটি কাজ অবশ্যই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, সম্পূর্ণ এপিসোডটা শুনে একটা লাইক তো করুন নিচে, আর কমেন্টে লিখে জানান যে রাজ্য বিজেপি কিভাবে তিল তিল করে আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং নির্যাতিতার বিচারের পথে সবচেয়ে বড় বাধা হিসাবে উঠে আসতে চলেছে আগামী দিনে। মঙ্গলবার পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে কেন্দ্র করে যে ধুন্ধুমার ছবি রাজ্যের মানুষ প্রত্যক্ষ করেছিল, তারই প্রতিবাদে বিজেপির তরফে বুধবার এই বন্ধ ডাকা হয়েছিল। কিন্তু সমগ্র বন্ধের প্রেক্ষাপটে একটি বিষয় হয়তো আপনারা সকলেই খেয়াল করেছেন, তা হচ্ছে মঙ্গলবারের নবান্ন অভিযান আর বুধবারের এই 12 ঘন্টার বন্ধ, এই দুটি ক্ষেত্রেই রাজ্য বিজেপির অন্যতম একজন নেতার টিকিটির দেখাও পাওয়া গেল না। শুধু টিকিট তো ছেড়েই দিন, তাকে এক্স হ্যান্ডেলে বা ফেসবুকে একটি পোস্ট করতেও দেখা গেল না। তিনি কে? অবশ্যই আপনার মধ্যেই প্রশ্ন জাগছে। তিনি হলেন আমাদের রাজ্যের রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি dilip ghosh. দিলীপ ঘোষকে দেখা গেল না মঙ্গলবারের নবান্ন অভিযানে, আবার সেই দিলীপ ঘোষকেই দেখা গেল না বুধবারে তার প্রতিবাদে করা রাজ্য বিজেপির 12 ঘন্টার বন্ধ কর্মসূচিতে। আর এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে একটা বিষয় বলতেই হয় যে dilip ghosh রাজ্য বিজেপির কেন্দ্র থেকে ক্রমশ ক্রমশ দূরে চলে যাচ্ছেন। আর তার মধ্যে দিয়েই যখন বুধবার রাজ্য বিজেপির তরফে এই 12 ঘন্টার বন্ধ ডাকা হলো, সেই বন্ধের সাফল্যের বিশ্লেষণ করা হলো দিনের শেষে। বুধবার সকাল থেকে সারা রাজ্য জুড়ে জনজীবন স্বাভাবিকই ছিল, যেমন ছন্দে শুরু হওয়ার তেমন ছন্দেই শুরু হয়েছিল। কিন্তু যত বেলা গড়াতে শুরু করলো তখনই দেখা গেল পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং পশ্চিমবঙ্গের অন্যতম প্রাণকেন্দ্র কলকাতার বিভিন্ন জায়গায় বিজেপির শীর্ষ নেতা এবং তাদের সঙ্গে বিজেপির নিচুতলার কিছু কর্মীরা একযোগে রাস্তায় নামলেন। তারা দফায় দফায় করলেন রাস্তা অবরোধ, জায়গায় জায়গায় তারা ভাঙলেন বাস। একই সঙ্গে দেখা গেল বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় হলো রেল অবরোধ, হলো রাস্তা অবরোধ। কিন্তু তা সবই কিছু মুহূর্তের জন্য।
রেল অবরোধ যেখানে যেখানেই হয়েছে সেখানে সেখানেই দ্রুত রাজ্যের পুলিশ বাহিনী গিয়ে অবরোধ তুলে দেয়। আবার কিছু কিছু জায়গায় অবরোধ তুলতে পুলিশকে করতে হয় লাঠি চার্জ, ফাটাতে হয় কাঁদানে গ্যাসের সেলও। কিন্তু সামগ্রিকভাবে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এদিন bjp কর্মী সমর্থকেরা বন্ধে রেল অবরোধকে অন্যতম অস্ত্র হিসাবে ব্যবহার করা শুরু করে। তারই সঙ্গে আসে পথ অবরোধ। কিন্তু সেই পথ অবরোধের ক্ষেত্রেও দেখা যায় বিভিন্ন জায়গায় রাজ্য পুলিশ এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা একযোগে রাস্তায় নেমে অবরোধকারীদের হটিয়ে দেয় এবং দ্রুতই জনজীবন স্বাভাবিক আকার ধারণ করে। বিভিন্ন জায়গায় দোকান বাজার খোলা ছিল, স্কুল, অফিস, আদালত সব খোলা ছিল। অর্থাৎ সরকারি থেকে বেসরকারি সব ধরনের অফিসে এদিন উপস্থিতির হার প্রায় 100%ই ছিল অন্য দিনের মতো। যদিও কলকাতা শহরে বিভিন্ন জায়গায় দফায় দফায় উত্তেজনার ছবি উঠে আসে। bjp কর্মী সমর্থকদের এমনও দেখা যায় মহিলা bjp কর্মী মহিলা পুলিশ কর্মীর হাতে অবরোধ তুলতে যাওয়ার সময় কামড়ে পর্যন্ত দেন। একই সঙ্গে bjp কর্মী সমর্থকেরা কলকাতার বিভিন্ন জায়গায় চালায় ভাঙচুর, ভাঙা হয় সরকারি বাস, এমনকি বাসের চাবি খুলে নিয়েও চলে যাওয়া হয়। অন্যদিকে বিজেপির শীর্ষ নেতাদের মধ্যে এদিন সকাল থেকে রাস্তায় দেখা গেল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, রাস্তায় দেখা গেল কলকাতা পুরসভার কাউন্সিলর সজল ঘোষকেও। একই সঙ্গে প্রত্যক্ষ করা গেল bjp কাউন্সিলর সজল ঘোষের গুন্ডামি। কোলে মার্কেটে bjp কাউন্সিলর সজল ঘোষ সরাসরি একটি মিষ্টির দোকানে নিজের দলবলকে নিয়ে গিয়ে চালালেন গুন্ডামি। বলপূর্বক চেষ্টা করা হলো দোকান বন্ধ করার। যদিও কলকাতা শহর জুড়ে এদিন কোনো ব্যবসায়ী প্রায় নিজেদের দোকান বন্ধ রাখতে প্রস্তুত ছিলেন না। কিন্তু এই সমগ্র প্রেক্ষাপটে একটি বিষয় একেবারেই বললে চলবে না, তা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং শহর কলকাতার সাধারণ মানুষ যে প্রতিবাদে সামিল হয়ে দিনের পর দিন রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, তারা এই প্রতিবাদ থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছেন। কারণ বিজেপির তরফে বুধবার যে তড়িঘড়ি বন্ধ ডাকা হলো, সেই বন্ধ ডাকাকে কেন্দ্র করেই বিজেপির অভ্যন্তরেই রয়েছে বিভিন্ন প্রশ্ন। বিজেপির জেলা স্তরের বিভিন্ন নেতাদের মতে, যদি এই বন্ধ বুধবার তড়িঘড়ি না ডেকে শুক্রবার ডাকা হতো, তাহলে নিচু স্তরে থাকা bjp কর্মী সমর্থকদের আরও বেশি রাস্তায় নামানো যেত বন্ধ সফল করার ক্ষেত্রে। আর সেদিক থেকে মঙ্গলবারের নবান্ন অভিযানের পর যখন তড়িঘড়ি রাজ্য বিজেপির নেতৃত্ব এই বন্ধ ডাকে, তখন নিচুতলার bjp কর্মী সমর্থকেরা বুধবার অনেকেই এই বন্ধে সামিল না হয়ে দলের থেকে অনেকটাই দূরে অবস্থান করেন।
অন্যদিকে রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের মতে, নবান্ন অভিযানের পর যেহেতু প্রতিবাদের জেরে লোহা গরম তপ্ত হয়ে লাল হয়ে উঠেছিল, তাই সেই লাল গরম লোহাতেই হাতুড়ির ঘা মারলে যেহেতু তা দ্রুত আকার নিতে পারে, সেই তত্ত্বকে সামনে রেখেই তড়িঘড়ি এই বন্ধ ডাকা হয়। কিন্তু বুধবার আমরা বিজেপির যে বন্ধ প্রত্যক্ষ করলাম তা বাস্তবেই একেবারেই ব্যর্থ। তার কারণ হচ্ছে জায়গায় জায়গায় দেখা গেল বিজেপির শীর্ষ নেতৃত্ব রাস্তা অবরোধ করলেন, কিন্তু যেই ঘটনাস্থলে পুলিশ পৌঁছালো দ্রুতই লক্ষ্মী খোকা খুকুর মতো পুলিশের ভ্যানে উঠে তারা চলে গেলেন থানায়। আবার অন্যদিকে বর্তমানে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে দেখা গেল সেন্ট্রাল এভিনিউর ক্রসিংয়ে কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করতে, কিন্তু তারপরেই পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হওয়ার পর তিনি সেই জায়গা ছেড়ে সরাসরি হাঁটা দেন বিজেপির সদর দফতরের উদ্দেশ্যে, কারণ সেখানে গিয়ে তাকে সাংবাদিক বৈঠকে বড় বড় বক্তব্য রাখতে হতো। আর সেই অনুসারেই বুধবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাবি করলেন বুধবারে তাদের ডাকা বন্ধ 100% সফল, মানুষ বাড়ি থেকে না বেরিয়ে নৈতিকভাবে সমর্থন করেছে। এবার আপনাদের কাছে প্রশ্ন, যারা আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনারা বুধবার প্রায় সকলেই অফিসে গেছেন বা দোকান বাজারের জন্য বাইরে বেরিয়েছেন। এবার আপনারাই বলুন আপনাদের এলাকায় বন্ধ কতটা সফল হয়েছে। তার মানে এমনটা নয় যে সাধারণ মানুষ আরজিকর কাণ্ডের জন্য আহত নন, দুঃখিত নন, তারা জাস্টিস বা বিচার চান না, তারা এখনও জাস্টিস এবং বিচারের দাবিতে অনড়। এখনও সাধারণ মানুষ রাস্তায় নামতে প্রস্তুত, কিন্তু তারা কোনো রকম রাজনৈতিক রং এই আন্দোলনে লাগতে দিতে প্রস্তুত নয়। তাই হয়তো এখনো অবধি বুঝে উঠতে পারছে না রাজ্য বিজেপি। অন্যদিকে এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ দিন ছিল, তা হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন টিএমসিপির আজ ছিল প্রতিষ্ঠা দিবস। তাকে কেন্দ্র করে মেয়ো রোডে 21শে জুলাইয়ের সভার পর দ্বিতীয়বার এক মঞ্চে দেখা গেল তৃণমূল কংগ্রেসের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সেনাপতি তথা নাম্বার 2 অভিষেক ব্যানার্জিকে। কিন্তু সেই বিষয়ে আলোচনা করব আমরা পরবর্তী ভিডিওতে। সামগ্রিকভাবে আজ আমরা বিজেপির ডাকা বন্ধকে নিয়েই আলোচনা সীমাবদ্ধ রাখছি। বিজেপির এই বন্ধের মধ্যে দিয়ে রাজ্য বিজেপির অন্দরের শীর্ষ নেতৃত্বের মধ্যে রয়েছে প্রবল দড়ি টানাটানির খেলা। একদিকে দিলীপ ঘোষকে নবান্ন অভিযান এবং বুধবারের বন্ধে একেবারেই দেখা গেল না, অন্যদিকে রাজ্যের বিরোধী দলের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখা গেল নন্দীগ্রামে সকালবেলা মিছিলে হাঁটতে। যদিও বেলা যত গড়াতে শুরু করলো নন্দীগ্রামেরও জনজীবন স্বাভাবিক হয়ে উঠতে শুরু করে। পাশাপাশি রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারও কিছু সময়ের জন্য ছিলেন রাস্তায়। রাস্তায় ছিলেন বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়।
আবার অন্যদিকে গড়িয়াহাটে বিজেপির অন্য এক রাজ্যসভার প্রাক্তন সাংসদ রূপা গঙ্গোপাধ্যায় রাস্তায় নেমে বন্ধ সফল করার উদ্দেশ্যে যখন মিছিলে হাঁটতে শুরু করেন, গড়িয়াহাটে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তাকে গো ব্যাক স্লোগান দিতে শুরু করে। যার জেরে রূপা গঙ্গোপাধ্যায়, যার অল্পতেই প্রচণ্ড অপমান বোধ, সেই রূপা গঙ্গোপাধ্যায় তড়িঘড়ি গাড়িতে উঠে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যান। অর্থাৎ এই ছবি থেকে একটা বিষয় স্পষ্ট, 2021 বিধানসভা নির্বাচনের পর যে রাজ্য bjp অন্তত পক্ষে নির্বাচনী ভায়োলেন্সকে কেন্দ্র করে দফায় দফায় রাজ্য সরকারের বিরুদ্ধে রাস্তায় এবং কোর্টের ভেতরে লড়াই দিয়ে চলেছিল, সেই রাজ্য bjp লোকসভা নির্বাচন 2024-এ ধরাশায়ী হবার পর একেবারে প্যান্ডোরা বক্সে ঢুকে যায়। কিন্তু সেই প্যান্ডোরা বক্স খোলার আর কোনো সুযোগ হচ্ছিল না। কোনো মতে রাজ্য বিজেপির নিচুতলার কর্মী সমর্থকদের একজোট করতে পারছিল না রাজ্য bjp. তারই মধ্যে আরজিকরের এই ইস্যু আসার সঙ্গে সঙ্গে রাজ্য bjp এটিকে সামনে রেখে পুনরায় দলকে চাঙ্গা করার চেষ্টা শুরু করে। যেহেতু 2026 বিধানসভা নির্বাচন এখনও প্রায় এক বছরের বেশি সময় বাকি, তাই এই সময়ের মধ্যে যদি রাজ্য বিজেপির নিচুতলার কর্মী সমর্থকদের মধ্যে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে কনফিডেন্স যোগানো যায়, তাহলে হয়তো 26-এর বিধানসভা নির্বাচনে আরও একবার ফাইট দিতে প্রস্তুত হবে রাজ্য bjp. সেই আশাতেই 14ই অগাস্ট যখন রাতের দখল নিতে মেয়েরা রাস্তায় নামলেন, সেই সময় বিজেপিও তাতে অংশগ্রহণ করে। যদিও বিজেপিও সিপিআইএম এবং সিপিআইএমের ছাত্র সংগঠন এবং যুব সংগঠনের মতোই কোনো রকম তাদের ঝান্ডা ছাড়াই সেই প্রতিবাদে সামিল হয়। যদিও সেই প্রতিবাদে সামিলও হয়েছেন তৃণমূল কংগ্রেসের অনেক নেতা নেত্রী কর্মী সমর্থক। অর্থাৎ সকলের কাছে একযোগেই এই আরজিকরের ঘটনা নাড়িয়ে দেবার মতো, সকলের অন্দরে প্রচণ্ড প্রতিবাদ এবং দুঃখ উস্কে দেয় আরজিকরের ঘটনা। সকলের একযোগে একটি দাবি, নির্যাতিতার বিচার চাই। সকলে এক কণ্ঠে বারে বারে দফায় দফায় আজও বলেছে we want justice. কিন্তু সেই জাস্টিস এখন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখার মতো পর্যায়ে পৌঁছেছে। কারণ সিবিআই যেভাবে দফায় দফায় তদন্ত এগিয়ে চলেছে, তাতে করে তদন্ত এখন ঠিক কোন পর্যায়ে পৌঁছে তা কারোর কাছেই স্পষ্ট না। কারণ এই মুহূর্তে সঞ্জয় রায় ছাড়া সিবিআই তদন্তের ভার গ্রহণ করার পর এখনও পর্যন্ত কাউকেই গ্রেফতার করতে পারেনি। আর তারও মধ্যেই সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ ঘটনার 24 ঘন্টার মধ্যেই। অর্থাৎ এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে সিবিআই দু দফায় পলিগ্রাফি টেস্টও করে ফেলল, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দফায় দফায় সিবিআই জিজ্ঞাসাবাদও চালাচ্ছে। তা সত্ত্বেও আরজিকর কাণ্ডের এক্স্যাক্টলি তদন্ত কোন পথে এগোচ্ছে এবং কোন পর্যায়ে দাঁড়িয়ে তা নিয়ে প্রগাঢ় অন্ধকার ছেয়ে আছে রাজ্যবাসী এবং আরজিকরের চিকিৎসক পড়ুয়াদের মধ্যে। এবং এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে বর্তমানে অন্য আরেকটি ইস্যু উঠে এসছে, তা হচ্ছে আরজিকরের মধ্যে চলা আর্থিক দুর্নীতির ঘটনা এবং যে আর্থিক দুর্নীতির মূল পাণ্ডা বর্তমানে সরাসরি ঠাউর করা হচ্ছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেই। অর্থাৎ আরজিকরের নির্যাতিতার বিচারের চেয়েও এখন সবচেয়ে বড় হয়ে উঠেছে আরজিকরের আর্থিক দুর্নীতি। আর তার মধ্যেই bjp রাজ্য জুড়ে তাদের দফায় দফায় প্রতিবাদ আন্দোলন কর্মসূচি এবং মঙ্গলবার বিজেপির সমর্থিত ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান সেই প্রতিবাদে একেবারে অন্যতম একটি চোনা হিসাবে উঠে এলো। অর্থাৎ এই প্রতিবাদ যা রাজনীতির আঙিনা থেকে বেরিয়ে সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল, সেই প্রতিবাদের মধ্যে bjp এবং শাসক দল তৃণমূল কংগ্রেস যেভাবে রাজনীতির রং লেপে দিয়েছে, তাতে করে সাধারণ মানুষ আবারও এই প্রতিবাদ থেকে বর্তমানে নিজেদেরকে দূরে রাখতেই সচেষ্ট হওয়া শুরু করেছেন। কারণ রাজ্যের মানুষ আর কিছু হোক চাই না হোক, সাধারণ মধ্যবিত্ত জনগণ এই রাজনীতির নোংরামিতে ঢুকতে চাইছে না আরজিকরের এই প্রতিবাদকে কেন্দ্র করে। কিন্তু রাজ্য bjp যেভাবে মঙ্গলবার নবান্ন অভিযানকে সমর্থন করে যে ধুন্ধুমার কাণ্ড ঘটালো এবং তার জেরে বুধবার যে এক আধকাঁচা দরকচা একটা বন্ধ কর্মসূচি পালন করলো এবং যা 100%ই ব্যর্থ হলো, এবং সেই বন্ধ শেষমেশ দিনের শেষে রাজ্য বিজেপির নিচুতলার কর্মী সমর্থকদের মধ্যে সেই কনফিডেন্স ফিরিয়ে আনতে সম্পূর্ণরূপেই ব্যর্থ হলো। এমনকি রাজ্যের বিজেপির শীর্ষস্থানীয় নেতা নেত্রীর মধ্যে একটা সিংহভাগই বন্ধে এদিন রাস্তাতেও বেরোলেন না। সেখান থেকে দাঁড়িয়ে আরও একবার বলতে হয়, আরজিকর কাণ্ডের এই প্রতিবাদের অন্যতম বাধাই বর্তমানে রাজ্যের বিরোধী দল bjp এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই সবের মধ্যে দিয়ে এই দুটি দল এই গোটা আরজিকর কাণ্ডকে আগামী দিনে চতুরতার সঙ্গে ধামাচাপা দেবে। কারণ আপনাদের আবারও একটি প্রসঙ্গ এখানে মনে করিয়ে দেবো, লোকসভা নির্বাচনের ঠিক আগে সন্দেশখালীকে কেন্দ্র করে যেভাবে রাজ্য bjp রাজ্য জুড়ে মহিলারা অসুরক্ষিত এই প্রচার অভিযানে নেমেছিল, ঠিক একইভাবে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে ফের একবার রাজ্য bjp এবং আমাদের রাজ্যের ইন্টেলেকচুয়াল সমাজ রাতারাতি মনে করতে শুরু করেছে কলকাতা শহর এবং রাজ্য জুড়ে মহিলারা অত্যন্ত অসুরক্ষিত।
কিন্তু বাস্তবে ব্যাপারটা এরকম নয়। আর এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে bjp অন্যতম একটি চোনা। আমাদের রাজ্যের বিরোধী দল bjp এই গোটা আরজিকর কাণ্ডের প্রতিবাদকে দফায় দফায় প্রথমে নবান্ন অভিযান এবং তারপর বুধবারের বন্ধ, এই দুটি ঘটনা ঘটিয়ে একেবারে মায়ের ভোগে পাঠিয়ে দিল। আগামী দিনে সাধারণ মানুষ আর কিছু হোক চাই না হোক, bjp, তৃণমূল, সিপিআইএম এই তিনটি দলের ডাকে অন্ততপক্ষে প্রতিবাদে রাস্তায় বেরোবেন না বলেই মনে হয়। আর সেখান থেকে দাঁড়িয়েই বিজেপির এই বন্ধ বুধবার 100% ব্যর্থ হলো। আর তার মধ্যে অন্যতম একটি বিষয় উঠে এলো যে মঙ্গলবারের নবান্ন অভিযান এবং বুধবারের 12 ঘন্টা বন্ধ দুটি ক্ষেত্রেই দেখা গেল না বিজেপির অন্যতম শীর্ষ নেতা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে। আর এই সব দিকেই নজর থাকবে আশীর্বাদ দ্য ট্রুথের, নজর থাকুক আপনাদের। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের। আমি আশীর্বাদ, নমস্কার।